বাংলাদেশ এবং হলো সাউথ আফ্রিকা ক্রিকেট ম্যাচ। এই ম্যাচটা আপনি দেখলে বুঝতে পারবেন যে আসলে কতটা সহজ একটা ম্যাচ ছিল। এই ম্যাচ তারা বাংলাদেশের লোকেরা হাতছানি করল। আসলে এই জিনিসটা কিন্তু প্রথম দিক দিয়ে যেভাবে চব্বিশ রানে চারটা উইকেট সাউথ আফ্রিকার পরে গেছে, সেখানে তো আমি ভাবছি যে ইয়াল্লাহ কি করতেছে বাংলাদেশ, এটা এত সুন্দর তানজিম সাকিব, তারপরে তাসকিন, এরা এত সুন্দর বল করছে, একদম চব্বিশ রানে চারটা উইকেট পড়ে গেছে। দেখে খুব ভালো লাগছে যে হুট হুট করে একটু পর পরই আপনার উইকেট পড়তেছে। কিন্তু এইটা ঠিক আছে, কিন্তু তারা কি করছে, ব্যাটিং বোলিং করছে, বোলিংয়ের দিক দিয়ে তারা খুব সুন্দর বোলিং করছে। বোলিং করে মাত্র একশো তেরো রানে টার্গেট দিছে সাউথ আফ্রিকা। তো সাউথ আফ্রিকা একশো তেরো রান টার্গেট দিছে, তাহলে তোরা আমাদের বাংলাদেশি খেল, খুব সুন্দরভাবে খেল, টিকায় টিকায় খেল, রান এমনি আসবে। ওমা তানজিম তামিম এসে চার মারে ব্যাস চলে গেল। তারপরে আসলো গেল শান্ত ক্যাপ্টেন। আচ্ছা শান্তর কাজ কি, ও হলো কিন্তু একটা ক্যাপ্টেন, ওর স্ট্রাইক রেট হলো মাত্র একষট্টি, আর আমাদের যে তাওহিদ হৃদয় আছে ওর কত দেখছেন একশো এক, তাহলে বুঝেন কার কত স্ট্রাইক রেট। কিন্তু তাওহিদ হৃদয় কিন্তু আপনি ক্যাপ্টেন না, ক্যাপ্টেন হচ্ছে শান্ত, নাজমুল হাসান শান্ত। কিন্তু ও কি করছে, ওর কোনো মাথা যে ওর একটা শান্ত শিষ্টভাবে যে খেলবো, ও যে একটা ক্যাপ্টেন, আরে বেটা তোর নাম হয়েছে শান্ত, তুই তুই খেলবিও শান্তভাবে, তুই কি না আওয়াজ ওরা তোরা মাইরে যাস গা, এটা কোনো কথা? তুই ক্যাপ্টেন, তোর একটা দায়িত্ব আছে না যে তুই ম্যাচটা সুন্দরভাবে ধরে তুই খেলবি। তারপরে আইলো সাকিব, সাকিব ভাই তো ওরা ধরা ওই বাউন্সের বল উঠছে, উনিও মাইরে দিছে, মাইরে দেখে হলো ক্যাচ আউট হয়ে গেলো। আসলে এইসব বল দেখতে পাবে মাহমুদুল্লাহ ভাই দেখছিলেন না, এরকম বাউন্সের বল আইছিল, উনি কিন্তু মারে না। উনি জানে যে এখন যদি উনি এইভাবে মারতে যায় তাহলে ক্যাচ হইতে পারবে, কারণ বাউন্সের বলে এরকম। কিন্তু যাই হোক খুব সুন্দরভাবে কিন্তু ম্যাচ এগিয়ে গেতেছিল। যেমনি হোক মাহমুদুল্লাহ ভাই আইলো, তাওহিদ হৃদয় খুব সুন্দরভাবে সাইড ছয় মাইরা খুব সুন্দরভাবে ম্যাচটা এগিয়ে নিয়ে গেলো, নব্বই রান পর্যন্ত নিয়ে গেছে তাওহিদ হৃদয়। আমাদের যে বুইরা বুইরা দাড়ি দাড়ি, এই যে আমি কিন্তু আগের ভিডিওতে বলছি যে দাড়ি পাকা যে বুইরা আমাদের দাদা আছে মাহমুদুল্লাহ, উনি গত ম্যাচে যে সুন্দরভাবে ম্যাচটা জিতিয়ে নিয়েছে শ্রীলঙ্কার সাথে, কিন্তু আজকেও কিন্তু ওইভাবে জিতাতে পারত হান্ড্রেড পার্সেন্ট। উনি যে একটা ছয় মারে যে ক্যাচ আউটটা হয়েছে দুই বলে যখন ছয় রান লাগে, উনি যে সুন্দর একটা বাউন্ডারি মারছিল, কিন্তু ভাই কিছু করার নাই, বলটা একদম হাতে গিয়ে পড়ছে। উনি যখন দেখে যে উনি আউট ক্যাচ ধরছে, উনি কয় আয় আল্লাহ এটা কি হলো, এখন কিছু করার নাই। আপনি একলাই যদি সবকিছু মোকাবেলা করেন প্রত্যেকটা ম্যাচে, তাহলে কিভাবে আমাদের টিমটা এগিয়ে যাবে? একটা কথা আছে না যে আমি যখন থাকবো না রে খোকা, তখন তোরা কি করবি রে বোকা। মাহমুদুল্লাহ রিয়াদের কাহিনী হচ্ছে এরকম। উনি এখন বৃদ্ধ বয়সে যে সুন্দর ম্যাচটা ধৈর্য সহকারে উনি ম্যাচটাকে এগিয়ে নিয়ে যায় বা জিতার আশঙ্কা দেয়। উনি মাঠে নামলেই আমরা বুঝতে ফেলি যে আমাদের একটা আশ্বাস আছে যে মাহমুদুল্লাহ ভাই আছে, মাহমুদুল্লাহ রিয়াদ আছে। উনি কিন্তু আমার এলাকার লোক, ময়মনসিংহে, আমার বাড়ি জামালপুর, ওনার বাড়ি ময়মনসিংহ। তো উনি খুব সুন্দরভাবে কিন্তু মানে ম্যাচটা কিন্তু খুব সুন্দরভাবে আটকে ধরে একদম রিল্যাক্সে উনি কিন্তু গেমটা কিন্তু শেষ করে, ফিনিশিং করে। আমি ভাবছিলাম যে আজকে উনিও শেষ করবে, কিন্তু কি করলো ভাই, ক্যাচটা ধরে কিন্তু শেষ করে দিল। পাকিস্তানের খেলাটা দেখছিলেন, ইন্ডিয়া পাকিস্তান, ওইরকম কিন্তু আমাদের বাংলাদেশের খেলা হয়েছে, বাংলাদেশ এবং সাউথ আফ্রিকা। আর বাংলাদেশ হারবে এটা আমি অনেক আগে থেকে জানি, কারণ বাংলাদেশ কখনোই আপনার টি টোয়েন্টিতে সাউথ আফ্রিকার লোকে কখনোই বাংলাদেশ জিতে নাই। তো এই ম্যাচ যে তারা জিতবে এটা গ্যারান্টি কি? এরপরে কি হলো, রিশাদ আইলো, তারপরে জাকির আলী আইলো, সবাই কিন্তু খুব সুন্দরভাবে খেললেও কিন্তু শেষ পর্যন্ত ম্যাচটা জিতাইতে পারে না। খুব কষ্ট লাগছে রে ভাই, কিন্তু তারপরেও কিন্তু জিতে গেছিল। কিন্তু কষ্ট ভাই একটাই, আমরা জিতার মুখ থেকে আমরা হাইরে আইছি, এটাই আমাদের কষ্ট, আর কোনো কষ্ট না। এখন যাই হোক, কিছু করার নাই, যা হওয়ার হয়েছে ভাই। আরো তিনটা ম্যাচ আছে, তোমরা সুন্দরভাবে খেলো, আমাদেরকে একটু এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করো, তাহলে আমরা খুশি, তোমাদের প্রতি ভালোবাসা।